ডিসি-এসপির কমিটি ও ইভিএম বাদ দিয়ে ভোট কেন্দ্র স্থাপনের নীতিমালা জারি করল ইসি। আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ জারি করেছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে বাদ দেওয়া হয়েছে ভোট কেন্দ্র স্থাপনে জেলা প্রশাসক, ডিসি, পুলিশ সুপার, এসপি ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সমন্বয়ে গঠিত কমিটি এবং ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম। সোমবার এই নীতিমালা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। নীতিমালা থেকে জানা যায়, মহানগর, জেলা, উপজেলা ও থানা পর্যায়ের প্রশাসন ও পুলিশ কর্মকর্তাদের নিয়ে ভোট কেন্দ্র স্থাপন কমিটি রাখা হয়নি। ভোট কেন্দ্র স্থাপনের নির্বাচন কর্মকর্তাদের একক ক্ষমতা রাখা হয়েছে। পাশাপাশি বাদ দেওয়া হয়েছে ইভিএমে ভোট দেওয়ার জন্য কক্ষ নির্ধারণের বিষয়টিও। ২০২৩ সালের ভোট কেন্দ্রের নীতিমালায় ভোট কেন্দ্র নির্ধারণের ক্ষেত্রে ডিসি ও এসপিদের সমন্বয়ে একটি জেলা কমিটি গঠন করেছিল নির্বাচন কমিশন। এই কমিটির মাধ্যমেই ভোট কেন্দ্রের স্থান নির্ধারণ ও পুনর্বিন্যাসের সিদ্ধান্ত নেওয়া হতো। তবে এই কমিটিগুলোর নিরপেক্ষতা ও রাজনৈতিক প্রভাব নিয়ে প্রশ্ন উঠায় নতুন নীতিমালা অনুমোদন দিয়েছে ইসি। নীতিমালা অনুযায়ী বরাবরের মতো গড়ে ৩,০০০ ভোটারের জন্য একটি ভোট কেন্দ্র এবং গড়ে ৫০০ জন পুরুষ ও ৪০০ জন নারী ভোটারের জন্য একটি করে ভোট কক্ষ নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।